দোস্ত, এখন তো আমাদের স্বাধীন বাংলাদেশ, সবারই কথা বলার অধিকার আছে।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
অবশ্যই।
বর্তমান আমাদের যে নেতৃত্বে আসবে
হ্যাঁ,
হ্যাঁ
সে তো আমাদের সবাই ডাক দিছে রে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ডাক দিয়ে সবার মতামত সে নেবে।
অবশ্যই।
অবশ্যই।
তাহলে চল যাই সবাই তার কাছে যাই, আমাদের যে মতামত নেবে।
যাই, অবশ্যই নিতে হবে।
চল যাই।
যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো, আচ্ছা বসো।
সালাম আলাইকুম।
তোমাদের যে ডেকে আনা হয়েছে, আমি এদেশের প্রধানমন্ত্রী নতুন ভাবে নিলাম। নতুন বাংলাদেশ গড়ার জন্য তোমাদের কাছে পরামর্শ চাই। তো আমার পরামর্শ দিবা কেমন বাংলাদেশ গঠন করা হবে। তোমরা এক এক করে সবাই বলো। হ্যাঁ, আপনার নামটা জানি কি?
আমার নাম স্যার শহীদুল ইসলাম শহীদ।
শহীদ ইসলাম শহীদ। বলেন, আমি আপনার ভাষায় বাংলাদেশ কেমন বাংলাদেশ হতে হওয়া উচিত?
স্যার ধন্যবাদ। স্যার, বাংলাদেশটা স্বাধীন দেশ হিসাবে আমরা জানি, এতদিন পরাধীনতার মধ্যে ছিলাম, কোনো বাক স্বাধীনতা ছিল না, দেশে কোনো কেউ স্বাধীনভাবে চলতে পারে না, ভয়ভীতি ছিল কখন কি হয়। তো এখন সরকার পরিবর্তন হয়েছে, আপনি ক্ষমতা আসছেন, আমরা চাই দেশের মধ্যে যত সবাই শান্তি শৃঙ্খলা চলতে পারি, ভালো দুইটা ভালো চলতে পারি, দুইটা ডাইল ভাত খাইতে পারি, বুক ফুলাই চলতে পারি, হ্যাঁ, বাক স্বাধীনতা যাতে থাকে, হ্যাঁ, এইভাবে যদি দেশটা এগিয়ে যায় তাহলে স্যার আমার মনে হয় দেশটা সুন্দর চলবে।
আচ্ছা, ধন্যবাদ শহীদ মিয়াকে।
জি স্যার।
হ্যাঁ, আপনার আপনার বাংলাদেশের মানে সম্পর্কে কি মানে কিরকম হওয়া উচিত বাংলাদেশ, এটা বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চাই বাংলাদেশকে শান্তিভাবে থাকুক, আমাদের নতুন সরকার আসছে এবং আমরা চাই দুটা খাওয়া দাওয়া ডাল ভাত যেই হোক আমরা খেয়ে যেন বাঁচতে পারি এবং দুর্নীতি থেকে মানে ভালো থাকে যেন।
ধন্যবাদ। আপনারা দুজনেই খাওয়ানোর পক্ষে আছেন। এ তো খাবার গেলে তো বেশি খেয়ে লাগবো, এর আগে তো খাওয়া খাওয়া নিয়েছে। আপনি নতুন ভাবে দিয়ে বলেন আপনার কি হতে।
স্যার, আমি বলতে চাচ্ছিলাম যে আমরা এমনই একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে ধনী গরিব কোনো বৈষম্য ভাব যাতে না থাকে, আমাদের দেশে সমস্ত কিছু যাতে শান্তি ফিরে আসুক, বাজার ব্যবস্থা বলেন, যে কোনো জায়গায় যাতে মানুষ হয়রানির শিকার না হয়, আইন শৃঙ্খলা ব্যবস্থা যাতে ভালো হয়।
হুম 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 হুম
স্যার, আমি এমন একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি দেখতে চাই।
ধন্যবাদ রিন্টু খান। তারপরে রানা মোল্লা, আপনার উদ্দেশ্যটা কি, মানে বাংলাদেশ কেমন বাংলাদেশ চাচ্ছেন আপনি?
সালাম আলাইকুম স্যার। স্যার, আমি চাইতেছি এই দেশে যেন কোনো দুর্নীতি না থাকে, কোনো চাঁদাবাজি না থাকে, কোনো টেন্ডারবাজি যেন না থাকে।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাংলাদেশ এমন একটা হওয়া চাই যেন বাইরে যে রাষ্ট্রগুলো আসে সবাই যেন এই বাংলাদেশকে অনেক মানে সাপোর্ট করে, অনেক বিশ্বাস করে বা মানে অর্থ দিয়ে লেনদেন করে, এই একটা যেন ওরা বিশ্বাস যাতে ওদের মনে জাগে, এরকম একটা দেশ গড়া চাই।
ওকে, ধন্যবাদ রানা মোল্লাকে। এবার গোলাম হোসেন ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে আমার ইয়েতে ছিলেন, আপনার কেমন বাংলাদেশ চাই বলেন?
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার বেশি কিছু বলার নাই। আমার বলার একমাত্র উদ্দেশ্য হলো শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থার উন্নতি করার জন্য আপনার কাছে অনুরোধ রইল।
জি জি, ধন্যবাদ। আপনারা যে যে ভাষায় বললেন আমার অনেক ভালো লাগলো। আমি আসলে আমি তো কোনো ভোটে জয়ী তো প্রধানমন্ত্রী হয় নাই, আপনারাই কিন্তু আপনারা নিয়ে আসছেন, আপনার ছেলেপেলেরা আপনাকে আমাকে নিয়ে আসছেন।
জি স্যার, জি স্যার।
আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি একটা নতুন বাংলাদেশ আপনাদের উপহার দিতে পারবো।
ঠিক আছে স্যার,
স্যার আমরা তো চাই যে আপনার যত সহযোগিতা লাগুক আমরা সবাই দেব।
আমরা সবাই
তাহলে এই রাষ্ট্রের অনেক সংস্কার করতে হবে।
জি স্যার।
মুসি থেকে একটা সচিবালয় পর্যন্ত পচে গেছে,
জি স্যার। জি স্যার।
এই পচা জিনিসকে ঠিক করতে গেলে আমার সময় দিতে হবে।
স্যার অবশ্যই যে সময় লাগুক স্যার আমরা দেব, দিয়ে আমরা এটার একটা সুন্দর পরিবেশ গড়ার জন্য আপনাকে আমরা নির্বাচিত করছি এবং আপনাকেই আমাদের দরকার।
অবশ্যই স্যার।
ভালো কথা। এখানে আরেকটা কথা আছে, সবাই একতা। আমার চাওয়াটা হলো সবচেয়ে আপনাদের সবাই একতা দরকার।
জি স্যার।
আপনারা যদি একতা থাকেন, নতুন বাংলাদেশ নতুন ভাবে নতুন রূপে দেখবেন।
জি স্যার।
কোনো মারামারি, কোনো হানাহানি, ধনী গরিব, হ্যাঁ, সবাই সবার সাথে সম্পর্ক ভালো থাকবে।
স্যার আমরা এরকমই তো চাই স্যার।
আমি চাই আমাদের, আমাকে সহযোগিতা করুন, কিছুদিন আমাকে সময়
ঠিক আছে স্যার।
আর আমরা সবসময় সহযোগিতা করব।
দিন। আমি যদি যতদিন থাকবো ইনশাল্লাহ যথাযথভাবে চেষ্টা করব, কিন্তু আপনাদের জন্য খুবই আমার হেল্প দরকার।
জি স্যার, যে হেল্প লাগে স্যার আমরা আপনার
ঠিক আছে,
জন্য
জন্য দেব, কিন্তু আপনার কাছে আমাদের একটাই চাওয়া, যাতে আমাদের এই বাংলাদেশটা সুন্দরভাবে আপনার গড়িয়ে উঠাইতে পারেন।
উন্নতি হতে পারে, উন্নতি হতে
ধন্যবাদ।
বহিরাগত দেশের শত্রু মোকাবেলা করবেন, যাতে বাইরের দেশ থেকে আমাদের দেশে কোনো অশৃঙ্খলা বা বিশৃঙ্খলা না করতে পারে।
কোনো দেশেই কেউ কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এমন কোনো রাষ্ট্র নাই যে আমাকে না চিনে। আমি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মন খুলে হাসিব, হ্যাঁ, মন খুলে কথা বলতে পারবো,
জি স্যার।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, কারোর মুখে খাবার কেউ কেড়ে নিতে পারবে না, হ্যাঁ, গরিব না খেয়ে থাকতে থাকবে না। সবচেয়ে প্রত্যেকটা মানুষের সন্তান শিক্ষাগত যোগ্যতা লাভ করব, মেধাবী হবে।
জি স্যার।
আগামী বাংলাদেশ দেখে অন্যান্য দেশ তাদের দিকে তাক লাগিয়ে থাকবো যে আমরা বাংলাদেশের মতো হতে চাই, বাংলাদেশের মতো হতে চাই।
জি স্যার।
তা আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন।
জি স্যার।
ঠিক আছে স্যার।
ধন্যবাদ, ভালো লাগলো।
ধন্যবাদ স্যার।
হুম, জি স্যার, তাহলে স্যার আসি স্যার।
ভালো থাকবেন আগামী বাংলাদেশের জন্য।
হ্যাঁ, Okay sir.
ওকে ওকে।
নতুন বাংলাদেশ গড়ার শপথ নিন, আর নয় অরাজকতা, থাকবে শুধু স্বাধীনতা। থাকবে।